ব্রেকিং নিউজ, আবারও বিজয়ের ব্যাটে চার ছক্কার ঝড়, এবার টি টোয়েন্টিতেও ফিরতে চান জাতীয় দলে। ইংল্যান্ডের জয়ে সুসংবাদ পেল বাংলাদেশ, টেস্ট পয়েন্টে উঠে গেল ভারতের ওপরে। যুব বিশ্বকাপের সুপার সিক্সে বাংলাদেশের খেলার সূচি ও সমীকরণ প্রকাশ। এবং সাকিব তামিমের সঙ্গে কি কথা হলো জানালো তদন্ত কমিটি প্রধান। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত। যে কোনো জার্সির জন্য ভিজিট করুন আবাবিল গ্যালারি ফেসবুক পেজ। জার্সি মানেই আবাবিল গ্যালারি। এবারের বিপিএলে নিজেদের যেন নতুন করে চেনানোর পণ করেছে খুলনা টাইগার্স। আসরের একদম শুরু থেকে ব্যাটে বলে দারুণ খেলা উপহার দিচ্ছে দলটি। সোমবার সিলেটে দিনের দ্বিতীয় ম্যাচে ঢাকাকে হারিয়েছে তারা। এই নিয়ে টানা চতুর্থ জয়ের দেখা পেল দলটি। খুলনার সাথে ব্যাট হাতে দারুণ সময় কাটাচ্ছেন অধিনায়ক এনামুল হক বিজয়। আসরে দ্বিতীয় ম্যাচে অপরাজিত ফিফটির পর এদিনও করেছেন দারুণ এক ফিফটি। তাতে আবারও স্বপ্ন দেখছেন জাতীয় টি টোয়েন্টি দলে ফেরার। এদিন টস জিতে ব্যাট করতে নেমে শুরুতে ঝড় তুলে দারুণ কিছুর ইঙ্গিত দিচ্ছিলেন নাইম শেখ, কিন্তু বাহাতি এই ওপেনার সাজঘরে ফিরতে তাসের ঘরের মতো ভেঙে পড়ে দুর্দান্ত ঢাকা। খুলনা টাইগার্সের দারুণ বোলিংয়ের সামনে নয় উইকেট হারিয়ে একশো ত্রিশ রানের বেশি করতে পারেনি তারা। একুশ বলে দুই চার ও চার ছক্কায় একচল্লিশ রান করেন নাইম। খুলনার হয়ে মাত্র পনেরো রান খরচে সর্বোচ্চ তিন উইকেট নেন মোহাম্মদ নওয়াজ। এছাড়া দুটি করে শিকার মোহাম্মদ ওয়াসিম এবং মুকিদুল ইসলাম মুগ্ধর। জবাব দিতে নেমে এভিন লুইস তার স্বভাবসুলভ ব্যাটিং শুরু করেন। পাওয়ার প্লেতে মাত্র তেরো বলে দুই চার ও দুই ছক্কায় করে ফেলেন ছাব্বিশ রান। তবে পরে পেশির টানে স্বেচ্ছা অবসরে চলে যান। তবে লুইস ফিরলেও খুলনার রান আসা থামেনি। আফিফকে নিয়ে রানের চাকা সচল অধিনায়ক। এরই মধ্যে বিজয় তুলে নেন ফিফটি। আফিফও এদিন দারুণ ব্যাটিং করেন। দর্শক, অবশেষে দেশি ব্যাটারদের রান পেতে দেখা গেল। এতে আপনি কতটা খুশি জানিয়ে দিন অনুভূতি। আসা যাক এবার অন্যান্য খবরাখবরে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে পাঁচ ম্যাচের সিরিজ খেলছে ভারত। ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে দুর্দান্ত শুরুর পরও হারের স্বাদ পেয়েছে ভারত। হার্টলির স্পিন ঘূর্ণিতে ভারতকে আটাশ রানে হারিয়েছে সফরকারীরা। রোমাঞ্চকর জয়ে এক শূন্যতে সিরিজে এগিয়ে গেল ইংলিশ শিবির। হায়দ্রাবাদ টেস্টে টস জিতে ব্যাটিংয়ে নেমে প্রথম ইনিংসে দুইশো ছেচল্লিশ রান তুলেছিল ইংল্যান্ড। জবাবে ব্যাটিংয়ে নেমে চারশো ছত্রিশ রান করে স্বাগতিকরা। দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে সফরকারীরা চারশো বিশ রান তুললে দুইশো একত্রিশ রানের লক্ষ্য পায় রোহিত শর্মার দল। জবাব দিতে নেমে দুইশো দুই রানে অল আউট ভারত। এতে আটাশ রানে জিতেছে ইংলিশরা। ম্যাচসেরা হয়েছেন টম হার্টলি। হোম ভেন্যুতে এমন হারের পর বড় দুঃসংবাদও পেয়েছে ভারতীয় শিবির। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে বাংলাদেশেরও নিচে নেমে গেছে রোহিত শর্মার দল। হায়দ্রাবাদ টেস্টে হেরে পয়েন্ট টেবিলে চার ধাপ পিছিয়েছে ভারত। এতে টাইগারদের নিচে অবস্থান দুইবারের রানার্স আপদের।
এ টেস্টের আগে চুয়ান্ন দশমিক ষোলো শতাংশ পয়েন্টে দুইয়ে ছিল রোহিত শর্মার দল। নতুন চক্রে চার ম্যাচে দুটিতে জিতেছিল ভারত। অন্যদিকে এক ড্রয়ের বিপরীতে এক হারে স্বাদ নিয়েছে ভারতীয় শিবির। এছাড়া স্লো ওভাররেটের কারণেও কিছু পয়েন্ট হারিয়েছে ভারত। হায়দ্রাবাদে হারের পর ভারতের পয়েন্ট তেতাল্লিশ দশমিক তেত্রিশ শতাংশ। একই দিনে ওয়েস্ট ইন্ডিজের কাছে হারের পরও টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে অস্ট্রেলিয়া। তবে শতাংশের হিসেবে কমেছে অজিদের পয়েন্ট। দশ টেস্টের ছয়টিতে জিতেছে অজিরা। দুই ম্যাচে এক জয়ে পয়েন্ট টেবিলে তিনে দক্ষিণ আফ্রিকা, দুই ম্যাচে এক জয় ও এক হারে চারে নিউজিল্যান্ড, আর পাঁচে আছে বাংলাদেশ। চলতি চক্রে দুই ম্যাচে টাইগারদেরও জয় একটি। অন্যদিকে যুব বিশ্বকাপে বাংলাদেশের সূচি ও সেমি খেলার সমীকরণ প্রকাশিত হয়েছে। গ্রুপ পর্বে বাংলাদেশ দ্বিতীয় হচ্ছে, এটা অনুমিতই ছিল। গ্রুপের শেষ ম্যাচে যুক্তরাষ্ট্রকে ভারত হারানোর পর তা নিশ্চিত হয়ে যায়। রোববার গ্রুপ পর্বের লড়াই শেষে চূড়ান্ত হয়ে গেছে সুপার সিক্সের সূচি। এ গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে ভারত আর রানার্স আপ হয়ে সুপার সিক্সে পা রাখে বাংলাদেশের যুবারা। এই গ্রুপ থেকে সুপার সিক্সে যাওয়া তৃতীয় দল আয়ারল্যান্ড। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে অংশ নিয়েছে ষোলো দল, এর মধ্যে বারো দলই উঠেছে সুপার সিক্সে। সেখান থেকে ঠিক হবে সেরা চার। সুপার সিক্সে বাংলাদেশের দুই প্রতিপক্ষ পাকিস্তান ও নেপাল। সেমিফাইনালে উঠতে হলে সুপার সিক্সে দুই ম্যাচে জেতার বিকল্প নেই। বাংলাদেশকে পিছিয়ে রাখছে প্রথম পর্বে ভারতের বিপক্ষে হার, কারণ সুপার সিক্স থেকে সেমিতে ওঠার সমীকরণে ভূমিকা রাখবে প্রথম পর্বের পয়েন্ট। কাজেই সুপার সিক্সে নিজেদের ম্যাচ জেতার পাশাপাশি অপেক্ষায় থাকতে হবে সেরা হয়ে ওঠা অন্য দলগুলোর ম্যাচের ফলের দিকেও। সুপার সিক্সে ওঠা দলগুলোর মধ্যে প্রথম পর্বের জয় পরাজয়ের ভিত্তিতে ঠিক হয় ক্যারি পয়েন্ট। প্রথম পর্বে বাংলাদেশ জিতেছিল আয়ারল্যান্ড ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে। যুক্তরাষ্ট্র সুপার সিক্সে না ওঠায় এই পয়েন্ট ক্যারি হবে না, অর্থাৎ সুপার সিক্সে দুই পয়েন্ট নিয়ে শুরু করবে মাহফুজুর রহমান রাব্বিরা। অন্যদিকে সবগুলো ম্যাচ জেতায় চার পয়েন্ট নিয়ে সুপার সিক্সে খেলবে ভারত পাকিস্তানের মতন দলগুলো। সুপার সিক্স থেকে সেমিতে ওঠার দৌড়ে শুরুতেই এগিয়ে আছে ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা ও অস্ট্রেলিয়া। এদের কোনো এক দলের হোঁচট ও নিজেদের জয় মিলে মিলতে পারে বাংলাদেশের সেমিতে যাওয়ার সমীকরণ। ভিডিওটি শেষ করব সাকিব তামিম ইস্যুতে। তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের সঙ্গে আলোচনায় বসতে সিলেট গিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি তদন্ত কমিটি। বিপিএলে সাকিব তামিমের খেলা না থাকায় সোমবার এই দুই তারকার সঙ্গে আলাপ সেরে নিয়েছে তদন্ত কমিটি। আলোচনার পরে গণমাধ্যমের মুখোমুখি হন তদন্ত কমিটির প্রধান এনায়েত হোসেন। সেখানে বিভিন্ন বিষয়ে আলাপ করেছেন এই বোর্ড পরিচালক। সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপে প্রত্যাশার পারদ বেশ উঁচুতে থাকলেও তেমন পারফর্ম করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট দল। আফগানিস্তানের চেয়েও পিছিয়ে থেকে টুর্নামেন্ট শেষ করেছে সাকিব আল হাসানের দল। ব্যর্থ বিশ্বকাপ শেষে খেলোয়াড়রা দেশে ফেরার পর একটি তদন্ত কমিটি গঠন করে বিসিবি। তদন্তের সুবিধার্থে খেলোয়াড় থেকে শুরু করে নির্বাচক সবার সঙ্গে কথা বলেছেন কমিটির সদস্যরা। তবে নির্বাচনী ব্যস্ততার কারণে তাদের সময় দিতে পারেননি দলের অধিনায়ক সাকিব আল হাসান। তাই বিপিএলের মাঝে তার সঙ্গে দেখা করতে সিলেট গেল তদন্ত কমিটি। বিশ্বকাপ দলে না থাকলেও বাংলাদেশ ক্রিকেটের অনেক বড় অংশ তামিম ইকবাল।
বিশ্বকাপের আগে তার দল থেকে বাদ পড়া নিয়ে জল ঘোলাও হয়েছিল প্রচুর। তদন্তের অংশ হিসেবে তাই তার সঙ্গেও আলোচনায় বসেছে তদন্ত কমিটি। সাকিব তামিমের সঙ্গে আলোচনার পর সোমবার দুপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন বিশেষ কমিটির প্রধান এনায়েত হোসেন। তদন্তের কথা, অগ্রগতির কথা জানতে চাওয়া হলে তিনি জানান, আমাদের যে দায়িত্ব দিয়েছে ক্রিকেট বোর্ড, আমরা এখন তার শেষ পর্যায়ে আছি। শিগগিরই প্রতিবেদন ক্রিকেট বোর্ডকে জমা দিয়ে দেব। যেহেতু ওরা সিলেটে পেয়েছি দুজনকেই। সাকিব এবং তামিমের সঙ্গে কি আলোচনা হয়েছে এমন প্রশ্নের উত্তরে এনায়েত বলেন, এটা মিডিয়াতে বলার মতো না, কারণ এটা খুবই কনফিডেন্সিয়ালি ডিল হয়েছে। পরে আপনারা জানতে পারবেন, একসাথে দেখতে পারবেন, জনগণও দেখতে পারবে। সাকিব তামিম দুইজনের সঙ্গেই আলাদাভাবে কথা বলেছি। তিনি আরও বলেন, আমি মনে করি আলোচনা গতিশীল ছিল, ফলপ্রসূ হয়েছে কিনা এই মুহূর্তে বলতে পারবো না। আমি বললাম আলোচনা গতিশীল হয়েছে, দুজনকে নিয়ে আলাদা আলাদা বসেছিলাম, আমরা বোর্ডে জমা দিয়ে দেব। সব কথা বলা শেষ হয়ে গিয়েছে ইনশাল্লাহ, বোর্ড মিটিংয়ে জানা যাবে সব। বাংলাদেশ ক্রিকেটের উন্নয়নে করণীয় নিয়ে সাকিব তামিমের সঙ্গে কথা হয়েছে বলে জানান এনায়েত। শুধু সাকিব তামিমের বিষয়ে নয়, বাংলাদেশের ক্রিকেটের সব বিষয় নিয়ে কথা হয়েছে, তাদের কাছেও আমরা পরামর্শ চেয়েছি। সাকিব তামিম দ্বন্দ্ব নিয়েও কথা বলেছেন তিনি। তার মতে এই সমস্যা সমাধান করা সম্ভব। তিনি বলেন, আপনি যে দ্বন্দ্বের কথা বলছেন আমরা সেটা আমলে আনছি না, এটা স্থায়ী কিছু নয়, তবে সবকিছুই সমাধানযোগ্য যদি আপনি সমাধান করতে চান এবং সমাধান করতে জানেন। সুপ্রিয় দর্শক, আপনি কি বলেন, সব ভুলে কি সাকিব ও তামিমের আবারও মিলে যাওয়া উচিত? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।